সালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু সুপ্রিয় দর্শক যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে আশা করছি সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের পাশের মতো আমি ভালো আছি আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাক আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন থ্যাংক ইউ সো মাচ দর্শক দেখতে পাচ্ছেন আমার সাথে আচ্ছা হচ্ছে আমাদের হাসান আলম ওর কথাই বলছিলাম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম একটা দীর্ঘ যে সৌদি আরব থেকে সে জমাদত ছিল তারপরে হুট করেই পারমিট চলে আসে এবং ব্যক্তিগতভাবে ওর আচার আচরণে এমন কোনো মানে অ্যাসনা একটা প্যারা দেওয়া ওই জিনিসটা ছিল না প্রবণতাটা তার মধ্যে ছিল না এবং খুব অল্প সময়ে তার বিজনেস আলহামদুলিল্লাহ তো তার পারমিট আসার পরে সে সৌদি থেকে চলে আসছে এসে নেপালে গেল ভিসা নিয়ে চলে আসছে আসার পরবর্তীতে যেসব প্রক্রিয়া সেগুলো আমাদের সুসম্পন্ন হয়েছে

কতদিন লাগছে মোটামুটি 120 দিন লাগছে তার কারো আরো আগে হয়ে গেছে কারো আরো অনেক আগে প্রসেসে কত লাগলো মানে ফাইল জমা থেকে শুরু করে ইন টোটাল প্রসেসে 8 10 মাস এরকম লাগছে 10 মাস 10 মাসের মতো লাগছে হ্যাঁ পেছা পাওয়ার পর ফ্যামিলি সবাই খুশি তো না আলহামদুলিল্লাহ সবাই খুশি সবাই খুশি সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আরেকটা কথা বলি যে ওর সাথে আরেকটা ছিল সৌদি আরবে সম্ভবত নামটা ভুলে গেছে কি আলেজেনিয়র নাম ছিল সিলেটের ওরও পারমিট ছিল সে আসার আগ পর্যন্ত পারমিট আসার সপ্তাহখানিক আগ পর্যন্ত আমরা অত্যাচার করছে কবে পারমিট করবো কবে পারমিট করবো তো পারমিট আসার পরে সেই লোকটা আর আসলো না ইভেন ফোন ফোনও বন্ধ করে দিয়েছে আমার মনে হয় আমরা ব্লক করে অন্য নাম্বার চালু করছে তো টোটালি তার সাথে ইয়ে হয়ে গেলাম তো এভাবে করে আমাদের প্রায় পারমিট আসার পরে আটজন আমাদের ইন্ডিয়াতে যায় নাই যারা যায় নাই তাদের কারণে আমরা অনেক বড় ক্ষতিগ্রস্ত হয়েছি তো যাই হোক আল্লাহ তাদের বিচার করবে ইনশাল্লাহ তো হাসান আলম তোমার কাছে প্রশ্ন যে আহ তুমি তো নেপালের ছিলে অনেকদিন দিন কতদিন পড়লে বললে একশো ধর একশো দিন লাগছে একশো বিশ দিনের পাইলে তো তোমার সাথে তো আরও অনেকেই ছিল তখন অনেক মানুষ আহ তখন প্রচুর হিজেক্ট ছিল তো সেই সময়টা তোমাদের কেমন লাগতো তখন আতঙ্ক ছিল এমনি কি দ আল্লাহর উপর ভরসা ছিল যে ইনশাল্লাহ এই কোম্পানিটা অনেক ভালো আমাদের যে জুকিজ জ্যামের ফার্মিটে রেজালভাই ভাই করে দিছে খুবই ভালো ছিল তো ওই হিসাবে আল্লাহর উপর ভরসা আর আপনার উপর বিশ্বাস থেকে মোটামুটি ওই রকমটা হয়নি তার ভিতরে আলহামদুলিল্লাহ আমি জানতামই মনে করেন যে বিষয়টা হবে ইনশাল্লাহ আল্লাহর উপর বিশ্বাস রাখি তারপরে অনেক লোকের রিজেক্ট হয়েছে যে ওগুলা ফ্যাক পারমিট কোম্পানি রেসপন্স ছিল না বা কোম্পানি ঠিকঠাক ছিল না হয়তো ওইরকম ডকুমেন্টস প্রোভাইড করতে পারে নাই এই কারণে রিজেক্ট হয়েছে বেশি বেশিরভাগই ফ্যাক ডকুমেন্টস বা কোম্পানির রেসপন্স নেই এই কারণে তো আলহামদুলিল্লাহ আমাদের কোম্পানিও ভালো রেসপন্স খুবই ভালো কোম্পানির এখন যারা ওই কোম্পানিতে আছে আমাদের যারা তোমাদের আগে গেছে আরকি তাদের সাথে খুবই ভালো আছে তারা

হ্যাঁ সবর করতে হবে তো যাই হোক ওর ম্যান পার হয়ে গেছে টোটাল ফ্লাইটের জন্য আজকে সব ফাইল রেডি করছি আমরা এখন ওকে আমরা দিচ্ছি না তোমার ফাইলটা বুঝে নাও আর আমাদের দর্শকদেরকে দেখাও তো সব কিছু সব কিছু আছে এখানে আমার ম্যান পাওয়ার পাসপোর্ট খুলে দেখো আরেকজন ছিল আমাদের রাকিম হাসান ও অসুস্থ অনুভব করতেছে বললো ও আসে নাই

আর এই হচ্ছে ওর এয়ার টিকিট সিঙ্গাপুরও এয়ারলাইন্সে যাচ্ছে ওরা একসাথে আজকে ছয় জন যাচ্ছে এই জন্যই মূলত এয়ারপোর্টে যাবো এবং ওদের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে আমাদের আমি ওদের প্রতি সন্তুষ্ট আমার মনে হয় এই প্রথম ছয় জনকে আমরা বিদে দিচ্ছি যাদের সাথে টাকা নিয়ে কোনো গ্যাদারিং হয়নি এছাড়া প্রত্যেকের সাথে আমাদের ঘেঁষা ঘেঁষি কষা কষি হয়েছে আলহামদুলিল্লাহ ওদের কিছু হয়নি এই যে এটা হচ্ছে ওয়ার্ক ওয়ার্ক পারমিট এবং এটা হচ্ছে কন্টাক্ট লেটার আর এই হচ্ছে ম্যান পাওয়ার তো ওর দিলাম আর কোনো কিছু বাকি নাই তো এর নামটা আমার সবকিছু ইনশাল্লাহ তো হাসান আলহামের ফ্লাইট হচ্ছে রাতের আহ এগারোটা পঞ্চান্ন বারোটা প্রায় আমরা একটু পরে এয়ারপোর্টে ঢুকে যাবো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন এই যে জার্নিটা ছিল তার এই পর্যন্ত সবকিছু ওকে আলহামদুলিল্লাহ আমরা সব দিক দিয়ে সুপ্রিয়া জানি আল্লাহ দরবারে যে সবকিছু সুন্দর মতো সুসম্পন্ন হয়েছে বাকি কাজ যেটুকু আছে ওইখানে যে পৌঁছায় এবং কোম্পানিতে পৌঁছায় এই দুটো স্টেপ আল্লাহ সুন্দর মতো নিরাপদে ব্যবস্থা করে দিক এটাই খালি আল্লাহর কাছে চাই আর পাশাপাশি যারা আমাদের ভিডিও দেখবেন সবাই দোয়া করবেন আল্লাহ ওদেরকে সফল কাম করে এবং যে স্বপ্ন নিয়ে যাচ্ছে পরিবারের দায়িত্ব নিয়ে যাচ্ছে আল্লাহ জাতে সফল করে

আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম রহমতুল